ইদানিং এমন অনেক মানুষ আছে যারা অন্য মানুষের সঙ্গ উপভোগ করে না। তারা যদি বলতে পারতো তাহলে তারা বলতো যে I find everyone boring, আমার কোনো মানুষকে ইন্টারেস্টিং মনে হয় না, যদি তারা বলতে পারতো। কিন্তু অনেকে মুখ ফুটে এই সত্য কথাটা বলে না। কেন বলে না? কারণ তারা যদি বলে যে I find everyone boring, সব মানুষকে আমার খুব বেশি বোরিং মনে হয়, খুব বেসিক মনে হয়, খুব ব্ল্যান্ড মনে হয়, সাথে সাথে মানুষ বলবে ওরে বাবা, আমাদের কোন অ্যারিস্টোক্রেট আসছে, কত সফিস্টিকেটেড, বাবা তুমি একটু কথা বলো তো দেখি তুমি কতটা ইন্টারেস্টিং, বাপরে বাপরা লাডলা আমাদের আসছে, সবাইকে জাজ করতেছে, no one's interesting for him or her, তো তুমি কি করছো, তুমি কিসের ইন্টারেস্টিং কাজ করতেছো লাইফে, দেখি শুনি, আচ্ছা বলো তো তোমার life. But they get it wrong. যারা বলতেছে যে তাদের কোনো মানুষকে ইন্টারেস্টিং মনে হচ্ছে না, তারা এইটা বলতেছে না যে বাকি সব মানুষ বোরিং, it's just তারা বলতেছে তারা মানুষকে উপভোগ করতে পারতেছে না, they are finding everyone boring. তারা চাচ্ছে মানুষকে উপভোগ করতে, তারা চাচ্ছে মানুষের সঙ্গ তারা যেন এনজয় করতে পারে। It's just এত মানুষের ভিড়ে থেকেও তারা লোনলি ফিল করতেছে, কিংবা এত মানুষের ভিড়ে থেকেও তারা ওই হিউম্যান কানেকশনটা, ওই উষ্ণতাটা অনুভব করতেছে না। তার এত মানুষের মধ্যে এত কিউরিওসিটি, এত ইউনিকনেসের মধ্যে আছে, স্টিল সে বৈচিত্র্য দেখতে পারতেছে না মানুষের মধ্যে। It's almost as if পুরো জিনিসটা একটা কনসিস্টেন্ট গ্রে, এর মধ্যে আর কোনো কালার নাই। এখন তারা এই জিনিসটা স্বীকারও করতে পারতেছে না, কারণ এটা বললে মানুষ তাদেরকে বলবে অহংকারী। So let's start with that. যদি তোমার কাছে মনে হয় যে মানুষজন ওভারঅল ভাই আমার মানে আমার এখন ভালো লাগতেছে না মানুষজন, আমার মানুষজন ইন্টারেস্টিং লাগতেছে না, কিংবা মানুষ থেকে দূরে দূরে থাকি, তাহলে চলো let's talk about that. আমার কাছে মনে হয় ফান্ডামেন্টালি আমাদের মাইন্ডসেটের একটা বড় ধরনের একটা ডিজাস্টার হয়ে গেছে। সেটা হচ্ছে, এখন তুমি বলতেই পারো যে ভাই you just sound like the boomers যে বলতেছে যে মোবাইলটাই সব দোষের, বাট না, আমি ডিরেক্টলি ওটা বলতেছি না। আমরা এখন যে ধরনের কন্টেন্ট দেখতেছি, আর্টিফিশিয়াল কন্টেন্ট, কনস্ট্যান্টলি স্ক্রোল করতেছি এবং সিনেমার ডায়লগের একদম মোস্ট ক্লাইমেকটিক মোমেন্টের কনভারসেশনসগুলো শুনতেছি। তো যে কোনো মুভি কিংবা সিরিজ যেটা দেখি, ও স্ক্রিপ্টটা লেখার পিছিয়ে হাজার হাজার ঘন্টা যায়। যারা লিখতেছে মানুষকে হুক করে রাখার জন্য তারা চিন্তা করে। এমনকি এখন যেসব টিভি সিরিজ টিরিজ বের হচ্ছে, ওগুলো প্রতি মোমেন্টে মোমেন্টে মানুষকে কীভাবে হুক করে রাখা যায় সেরকম মুখরোচকভাবে লিখে, ডায়লগগুলো 10-20 বার রিভাইজ করে লেখা। সো আমরা বিভিন্ন যে ডায়লগ দেখতেছি, মুভি, সিরিজ, রিলস, যেটাই বলো না কেন, these are not organic, these are not real, these are saturated. তুমি যখন কোনো একটা ছবি দেখো, অনলাইনে, তুমি জানো যে এটার মধ্যে এডিট আসছে, কালারটা একটু স্যাচুরেটেড, বেশি ভাইব্রেন্ট। ইদানিং তো বিভিন্ন কালার প্যালেট পাওয়া যায়, লাট পাওয়া যায়, যেগুলো একটা ওভারঅল অ্যাস্থেটিক লুক দেয়। দুনিয়া দেখতে এরকম না, কিন্তু স্ক্রিনে এগুলো দেখতে আমাদের ভালো লাগে। টিল অ্যান্ড অরেঞ্জ কালারটা আমরা বেশি প্রায়োরিটি দিই, তাহলে একটু সিনেম্যাটিক লুক থাকে। সিনেম্যাটিক লুক কিন্তু দুনিয়াকে রিপ্রেজেন্ট করে না, বাট এটা আমাদের ভালো লাগে। এখন তুমি যদি সাডেনলি এক্সপেক্ট করা শুরু করো যে হ্যাঁ দুনিয়াও একটু টিল আর অরেঞ্জ কালারের হবে, দুনিয়া একটু সিনেম্যাটিক থাকবে, একটু বোকে ইফেক্ট থাকবে অ্যান্ড এভরিথিং, তাহলে তো দুনিয়া তোমাকে খুবই ডিসঅ্যাপয়েন্ট করবে। কারণ সিনেম্যাটিক প্রেজেন্টেশন এক ধরনের আর দুনিয়াটা আরেক ধরনের। সিমিলারলি রিলস বলো কিংবা অনলাইনে আমরা যেভাবে সময় কাটাচ্ছি, এখানে যে কনভারসেশনগুলো আমরা দেখতেছি কিংবা প্রক্সি হিউম্যান কানেকশন যেটা আমরা করতেছি, প্রক্সি হিউম্যান কানেকশন কি? তুমি যেখানে একটা মানুষের সাথে আগে হয়তো বা সময় কাটাইতা, এখন তুমি হয়তো বা রাতে একা একা ঘুমাচ্ছ, পাশে একটা ইউটিউব ভিডিও চালায় তুমি ঘুমানো যাওয়ার চেষ্টা করতেছো। পারহ্যাপস এখনই তুমি এই কাজটা করতেছো, I don't know, I don't care, I don't জাজ। বাট জিনিস হচ্ছে আমরা হিউম্যান বিইংসকে রিপ্লেস করছি বিভিন্ন কন্টেন্ট দিয়ে, বিভিন্ন ওভার স্যাচুরেটেড ডায়ালগস দিয়ে, বিভিন্ন ক্লাইমেকটিক শোজ দিয়ে। এবং ইন রিয়েল লাইফ মানুষের কনভারসেশন এত এক্সাইটিং হবে না, প্রতিটা মুহূর্তে মুহূর্তে তার অস্কার উইনিং ডায়ালগ ডেলিভার করবে না। তাই তোমার যদি মনে হয় যে মানুষ ইন জেনারেল বেশ বোরিং, পারহ্যাপস তুমি যে ধরনের কন্টেন্ট দেখতেছো কিংবা যে ধরনের লাইফস্টাইল লিড করতেছো, তুমি নিজের মাথার পাশে একটা বাবল তৈরি করে ফেলছো, যেই বাবলের ধারে কাছে রিয়ালিটি নাই। তাই reality is constantly disappointing you. তুমি আশা করে রাখছো মানুষ আসবে, কথা বলবে, ওরে বাবা, সাথে সাথে ধামাকা কিছুটা বলবে, এমন কিছুটা বলবে একদম পুরো বাতাসে তোমার চুল উড়াউড়ি শুরু করবে। But that is not how reality works. So তোমার যদি মনে হয় human beings boring, I don't blame you, I just understand যে তুমি অভ্যস্ত হয়ে গেছো over saturated Oscar winning dialogue scripts পড়তে পড়তে, দেখতে দেখতে, শুনতে শুনতে, টু the point যে নর্মাল এভরিডে কনভারসেশন তোমার জন্য একদম বোরিং লাগা শুরু করছে। That could be one explanation. আরও অনেক কারণে মানুষকে তোমার হয়তো বা বোরিং লাগতে পারে। পারহ্যাপস তুমি একটা এক্সাইটিং লাইফ লিড করতেছো, তোমার লাইফে you are constantly doing stuff, going places, but তোমার আশপাশে যে মানুষগুলো আছে তাদের মধ্যে কোনো অ্যাম্বিশন নাই, কোনো তাড়া নাই, কোনো আর্জেন্সি নাই, কোনো চোখের মধ্যে স্পার্ক নাই, দিন পার করতে পারলেই হয়ে যায়। সো মেবি তোমাদের মধ্যে মিসম্যাচ হয়েছে, ওয়েভলেন্থটা মিলতেছে না, তাই তাদেরকে তোমার বোরিং লাগতেছে। That could be another things. In that particular regard তোমার not necessarily problem, rather তুমি যে সার্কেলের মধ্যে আছো সেই সার্কেলে আসলে প্রবলেম। সো অনেক সময় বলতে পারি এটা সার্কেলের প্রবলেম না, তুমি যেহেতু বোরিং ফিল করতেছো, go to a better place, আরও চ্যালেঞ্জিং কিছু নাও, that is your responsibility.
সো দুইটা পয়েন্ট আমি কভার করলাম। এক, হয়তোবা তুমি এমনভাবে সোশ্যাল মিডিয়া অ্যান্ড কন্ট্যাক্টটা আসক্ত যে এভরিডে কনভারসেশন তোমার কাছে বোরিং লাগে, অথবা দুই, তোমার সার্কেল তোমার জন্য যথেষ্ট না, অথবা থার্ড আর ফোর্থ আরও অপশনস আছে। থার্ড অপশনস, তুমি মানুষের মধ্যেও ইউনিকনেস জিনিসগুলো দেখতে পাও না। প্রতিটা মানুষ, আমরা যেরকম বলি every human being is unique, প্রতিটা মানুষ ডিফারেন্ট, তাদের মধ্যে কিছু একটা ট্যালেন্ট আছে, লুকানো আছে। The problem is, হ্যাঁ এটা আসলে এটাই প্রবলেম বলতে গেলে, অনেক মানুষের কাছে একটু বেশি লুকানো আছে, কয়েকটা লেয়ার ভিতরে লুকানো আছে। তো হয়তোবা তুমি ওই মানুষের মধ্যে যে স্পার্কটা আছে এটা খুঁজে বের করতে পারতেছো না, অথবা in general you don't even know what to look for. মনে করো তোমার সামনে একটা মানুষ আসলো, তুমি what do find exciting, কোন জিনিসটা তোমার সবথেকে বেশি ইন্টারেস্টিং মনে হয়? আমাকে যদি তুমি পার্সোনালি আস্ক করো, যেই মানুষটাই হোক না কেন, প্রতিটা মানুষের ইউনিক প্যাটার্ন থাকে, the way they stand, the vocabulary that they use, the topic that they choose, যেই জিনিসটা নিয়ে তারা কথা বলতে আগ্রহী বোধ করে। কিংবা কোনো একটা মানুষ যদি সে কথা নাও বলে, সে যেভাবে লজ্জা পাচ্ছে কিংবা যেভাবে নিজেকে গুটায় নিচ্ছে কিংবা যেভাবে সে কনভারসেশন থেকে এক্সিট করতেছে, এগুলোও দেখার বিষয় আসলে। কিছু মানুষ খুব সুন্দর মতো নিজেকে ইন্ট্রোডিউস করে একটা গল্পের মধ্যে ঢুকে যায়, আর কিছু মানুষ অনেক কষ্টে 2 ঘন্টা চিন্তাভাবনা করে সে পায়তারা করতে থাকে যে কোন মোমেন্টে সে সবাইকে বাই গাইজ বলে সে ভাগবে। That is also exciting. একটা মানুষ কোনো কথাই বলতেছে না, it's just সে পালাতে যাচ্ছে। এই জিনিসটা অবজার্ভ করা <laughs> I think interesting যে আচ্ছা ঠিক আছে, আজকে সে কি বাহানা বলে পালাবে, এটা আজকে আমার দেখার বিষয়। So even the most boring, the most non responsive people can be interesting as well. And truth be told, প্রতিটা মানুষের আসলে কাহিনী আছে। It's just, আচ্ছা ঠিক আছে, আমি অনেকক্ষণ ধরে তোমাকে দোষারোপ করছি যে তুমি হয়তো বা কন্টেন্টের কারণে মানুষকে বোরিং ভাবতেছো, কিংবা তোমার হয়তো বা কমিউনিকেশন স্কিল খারাপ, কিংবা তুমি হয়তো বা ভালো গ্রুপের সাথে মিশো নাই, বা অ্যাট the same time কিছু মানুষ আসলেই বোরিং, তারাই বোরিং, নিজেরাই বোরিং, তারা স্টোরি টেলিং করতে পারে না কিংবা তারা কনভারসেশন চালাতে পারে না। That is also true, সেটা হইতেই পারে। বাট ওভারঅল যদি সব মানুষকেই তোমার বোরিং লাগা শুরু করে, perhaps they are not the problem, perhaps you're the one who's playing foul, perhaps তুমি কানেক্ট করতে পারতেছো না মানুষের সাথে। তো এই পার্টটা আসলে বোঝা খুবই খুবই ইম্পর্টেন্ট যে তুমি কি আসলে মানুষের মধ্যে স্পার্কটা দেখতে পারতেছো না, নাকি মানুষের মধ্যেই আসলে প্রপার ল্যাকিং আছে। অ্যান্ড অলসো মনে করো, যেহেতু অনেক আলাপ করলাম অনলাইনে আমাদের কন্টেন্ট দেখার কারণে কি হয়, অনলাইনে যাদেরকে তুমি কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে দেখবা তারা অনেক প্র্যাকটিস করে, they want to be loud, they want to be opinionated, তারা মানুষের সামনে কথা বলতে চায়, তারা এনার্জি দিতে চায়, তারা এমনভাবে কথা বলে যেন তোমার অ্যাটেনশন ধরে রাখতে চায়। কিন্তু এভরিডে ইন্টারাকশনস তো কন্টেন্ট ক্রিয়েশন না। দুইটা মানুষ যখন কথা বলতে আসে সামনাসামনি, এমন না যে দুইজন দুইজনকে কন্টিনিউয়াসলি ইমপ্রেস করার চেষ্টা করতেছে। That is very inorganic.
তুমি দেখবে কিছু মানুষের সাথে তোমার অটোমেটিক ভাইব মিলে যায়, অটোমেটিক, লাইক তোমরা এরকম কোনো চিন্তাই করো না যে দুজন দুজনকে কি বলবা কিংবা রিড করতেছো, it's just ভাইবটা মিলে। সো তাদের এইরকম মানুষ খুঁজে পাইলে আসলে তোমার জন্য কনভারসেশন চালানো অনেক বেশি ইজিয়ার হবে। আর পারহ্যাপস আমার মনে হয় আমরা যদি নিজের ইন্টারেস্টিং কোনো জিনিস নিয়ে কথা বলতে পারতাম তাহলে খুব জোস হইতো। ইউজুয়ালি এখন আরেকটা জিনিস যেটা দেখতেছি, মানুষ খুব নিশ নিশ জিনিসপত্র নিয়ে তারা এক্সপ্লোর করে। নিশ কোনো অ্যানিমে সিরিজ দেখতেছে, কোনো একটা বই পড়তেছে যেটা অন্য কেউ জানে না। এটা পিছনে আরেকটা কারণ আছে, কারণ মানুষ ভাবে যে তারা যত অবস্কিউর, যত আন্ডার রেটেড, যত under the radar artist, band, series দেখতে পারবে তত তারা ইউনিক, তত তাদের টেস্ট বেটার। এটা অনেকের ধারণা। তাই তারা নিজেদেরকে ইচ্ছা মানে ইন্টেনশনালি এমন একটা খুপড়ি কিংবা এমন একটা বাউন্ডারির মধ্যে আবদ্ধ করে ফেলে যে বাউন্ডারির কথা তারা আর অন্য কারোর সাথে বলতে পারে না, কারণ তারা যে মুভি দেখতেছে, সিরিজ দেখতেছে, ওটা আর কেউ ফলো করতেছে না কিংবা জানে না, তাই they can talk to anyone. So যাই হোক, ওইটা আরেকটা পুরো entire thing. And I don't think just because আপনার টেস্ট খুবই খুবই মানে আন্ডার রেটেড আর্টিস্ট কিংবা আপনি খুবই আন্ডার the radar জিনিসপত্র ফলো করেন ডাজ not necessarily মিন যে আপনার টেস্ট খুব সুপিরিয়র, বাট ওইটা আরেক দিনের ডিসকাশন। আমার কাছে মনে হয় লাইফ একটু ইজিয়ার হয় যখন আপনাদের কথা বলার কমন টপিক থাকে। এটা আসলে এগেন আমি বারবার মনে হচ্ছে ইন্টারনেটের ঘাড়ে দোষটা চাপাচ্ছি, বাট ট্রুথ বি টোল্ড, একসময় যখন ইন্টারনেট ছিল না, ম্যাক্সিমাম মানুষ কয়েকটা কেবল টিভি দেখতো, একই অনুষ্ঠান সবাই দেখতো। বৃহস্পতিবার যে এপিসোডটা বের হইতো এর পরের দিন সবাই ওইটা নিয়েই আলাপ করতো। সো সবার মধ্যে কমন একটা ডিসকাশন টপিক ছিল, সবাই একই দিনে একটা এপিসোড রিলিজ পাইতো, ওইটা দেখতো তারা। So everyone had a common topic to talk about, সবার একটা কমন জিনিস ছিল যেটা তারা ফলো করতে পারতো। বাট যেহেতু এখন মানুষের কাছে লিবার্টি আছে, তারা যে কোনো সিরিজ, যে কোনো জিনিস, যে কোনো কিউরিওসিটি তারা পারসিউ করতে পারে, সবাই খুবই ডাইভার্সলি বিভক্ত। তাই it is getting more difficult to find someone যে তোমার টপিক আলাপ করতে পারবে। But at the same time আমার কাছে মনে হয় that is not necessarily a big issue, কারণ তোমার যদি কোনো জিনিস নিয়ে খুব ফ্যাসিনেটেড লাগে, তুমি চাইলে অনলাইনে এটা নিয়ে কথা বলো, দেখবে 100, 200, 1000 জন মানুষ পেয়ে যাচ্ছে। আমার কন্টেন্টের ফিলসফি নিয়ে আমি কোনোদিন আলাপ করি নাই, বাট আমার একটা ওভারঅল থিম হচ্ছে ভার্বালাইজিং those emotions যেগুলো সবাই ফিল করি বাট বলি নাই আমরা, যেগুলো আমরা সবাই অনুভব করছি, করতেছি, একটা কমন স্ট্রিং, একটা কমন থিম, বাট এটা এতটাই তুচ্ছ কিংবা এতটাই সাটল যে মুখে বলার প্রয়োজনীয়তা কখনো আমরা বোধ করি নাই। ওই কথাগুলো নিয়েই কথা বলা হচ্ছে, আমার অনেকটা অবজেক্টিভ বলতে পারো। এখন এই ক্ষেত্রে এমন এমন জিনিসপত্র আমি বলি যেটার সাথে হয় তোমার ডিরেক্ট কানেক্ট করবা অথবা তুমি এখন কানেক্ট করতে পারবা না, হয়তো অনেক বছর পরে যায় বুঝবে যে ও আচ্ছা এই কারণে সাদমান ভাই তখন এই জিনিসটা বলছিল। এমন যে আমি যে জিনিসটা বলছি এটা তোমার লাইফে হবেই হবে, not necessarily true, but I just share it either ways. এবং আমি দেখছি এমন অনেকগুলো জিনিস যেটা আমার আশপাশের মানুষের সাথে কানেক্ট করতে পারে না, কিন্তু একদম টোটাল স্ট্রেঞ্জার ওটার সাথে কানেক্ট করতে পারছে।
অ্যান্ড এইখানে একটা ওয়াইল্ড ব্যাপার আছে। জাস্ট because তোমার আশপাশে তোমার বেস্ট ফ্রেন্ডস আছে, the love of your lives আছে, ডাজ not mean যে তারা তোমার সব কথা বুঝতে পারবে। তারা সত্যি তোমার কথা শুনতে চায়, কিন্তু সব জিনিস তারা রিলেট করতে পারবে না। কিছু কিছু স্ট্রাগল, কিছু কিছু ঘটনা খালি তোমার লাইফে হয়েছে, তুমি ওই ঘটনাগুলো যখন তাদের সাথে বলতেছো তারা রিলেট করতে পারতেছে না, তারা ভাবতেছে তুমি বোরিং, কিংবা তারা এমন একটা ঘটনার কথা বলতেছে যে তোমার কাছে বোরিং মনে হচ্ছে কারণ তুমি লাইফের ওই চ্যাপ্টারে এখনও এন্টার করো নাই। সো আমি যেটা দেখছি এবং এটার কারণে আমার আসলে আরও অনেক একটা মুক্তমনা মাইন্ডসেট তৈরি হয়েছে যে মানুষকে যদি আমার বোরিং লাগে, মোস্ট লাইকলি আমি তাদের পার্সপেক্টিভটা এখনও বুঝতে পারি না, some context is still missing. So আমি দেখতে থাকি, আচ্ছা ঠিক আছে, এটা আমার লাইফে কখন ঘটবে, সেই যে কাহিনীটা বলতেছে এটা কি আমার লাইফে কখনো রেলেভেন্ট হবে না কি না। সো it's like যখনই কোনো একটা মানুষকে বোরিং লাগা শুরু করে, আমার একটা জিনিস কিউরিয়াস লাগে, সেটা হচ্ছে এই মানুষটার লাইফ আমার লাইফ থেকে এতটাই ডিফারেন্ট যে আমাদের টপিকের মধ্যে কোনো মিল নাই। That in and of itself becomes a curious point for me আর কি। আর যাই হোক, অনেকগুলো পয়েন্ট বললাম যে মানুষকে যদি তোমার বোরিং লাগে তাহলে কি করবে। এখন এতগুলো কথার বলার মানেটা কি? আমি বেসিক্যালি আজকে আলাপ করতে চাইছিলাম হচ্ছে হিউম্যান থেরাপি নিয়ে, যে তোমার মানুষকে বোরিং লাগতেই পারে, তোমার মানুষকে বিরক্ত লাগতেই পারে, বাট তোমার মানুষের সংস্পর্শ লাগবে। You need human connection, you need human therapy. তোমার আশপাশে মানুষ থাকা লাগবে। আমি আমার লাইফে একটা হিউজ সময় ভাবছি মানুষ বোরিং, মানুষের সাথে মিশতে ইচ্ছা করতেছে না, আমি সন্ন্যাসী হব, আমি সন্ন্যাসী হয়ে ধ্যান করব, আমি এনলাইটেন্ড হব। দেন আমার মাথায় আসছে, what the hell is this enlightenment even about? এই এনলাইটেনমেন্ট দিয়ে আমি করব কি যদি সভ্যতায় আসলে সাথে সাথে আমার এনলাইটেনমেন্ট চলে যায়? আমি যদি সত্যি এনলাইটেন্ড হইতে পারি তাহলে আমি বনে থাকি আর মানুষের মধ্যে থাকি, আমি নিজের মতো পিসফুল থাকতে পারবো, একটা আলাদা প্লেনে আমি থাকবো। তাই আমাকে যদি সব মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে এনলাইটেন্ড হইতে হয় তাহলে কি ওটা আসলে এনলাইটেনমেন্ট, নাকি it's like my perspective what enlightenment is, or maybe এটা এনলাইটেনমেন্ট নাও, আমি জাস্ট দায়িত্ব থেকে অব্যাহতি চাই, আমি জাস্ট সভ্যতা থেকে পালাইতে চাই, কারণ হয় আমি সভ্যতার সাথে মিশতে পারতেছি না, কিংবা আমার কমিউনিকেশন স্কিল নাই, কিংবা আমি নিজেকেই এমন মেসড আপ করে ফেলছি কন্টেন্ট টন্টেন্ট রিলস মুভি সিরিজ দেখে, যেটা আসলে আমার হিউম্যান এক্সপেকটেশন আকাশচুম্বী করছে, যে এক্সপেকটেশনের সাথে আসলে কোনো বান্দাই মিট করতে পারতেছে না। তাই every human interaction is becoming disappointing.
Whatever the reason that is. আমি জাস্ট এক্সপ্লেন করলাম যে তোমার যদি মানুষকে বোরিং লাগে তুমি কী করবা। I have taken an interest in people. আমি নিজেও আসলে একটা লম্বা গল্প, আমি মানুষকে not interesting, এমনকি আমার নিজেরও মনে আছে যে আমি একসময় বলছিলাম যে মানে সাইকোলজি কেন পড়ে। From being that person to doing a masters in psychology, much has changed. মানে কি পরিমাণে চেঞ্জ হলে জাস্ট ভাবো যে যেই সাবজেক্টটা আমি ঘৃণা করতাম ওই সাবজেক্টে ইভেন্চুয়ালি আমি পোস্ট গ্র্যাজুয়েট করছি, ডিগ্রি নিছি, 3 বছর ধরে পড়াশোনা করছি। Somewhere down the line it's switched. আমার মনে হয় মানুষের মধ্যে স্পার্কটা দেখতে পারছি, আর পারহ্যাপস আমি বুঝতে পারছি যে আসলে আমি যতই আইসোলেট থাকি না কেন আমার মানুষকে দরকার হবে। আমি একটা সময় আল্লাহর কাছে চাওয়া শুরু করেছি, আল্লাহ একটা ভালো কমিউনিটি আমাকে দাও, I really need the community, আমার আশপাশে মানুষ দরকার যারা আমার জন্য একটা বেটার সংস্পর্শ। সঙ্গদোষে লোহা বাসে না, একটা কথা আছে না, সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ। সো আমি এরকম চাওয়া শুরু করছি আল্লাহর কাছে যে give me this people who are good for me, who are good influence on me. আল্লাহর রহমতে পাইয়ে গেছি। এখন আল্লাহর রহমতে অনেক মানুষ আমি দেখতেছি, মানে I am connected to so many people. যদিও অনলাইনে আমি অনেক বছর ধরে ভিডিও বানাচ্ছি, আমি চাইলেই I can reach out to many people, but এত মানুষের ভিড়েও আমি আসলে কমিউনিটি ফিলটা পাইতেছিলাম না অনেক সময়। That has happened আসলে। এখন এই কথা আর কি বলি, বাট then again আমি আমার অ্যাপ্রোচ চেঞ্জ করছি, অ্যান্ড এখন আমার হচ্ছে মনে হয় আমি আরও মোর ফুলফিলিং ডিসকাশনসে যাইতে পারি। পারহ্যাপস আমি এখন মোর ম্যাচিওর, আরও অনেক ম্যাচিওর ডিসকাশনস করতে পারি, তাই I guess আমি আরও ভালো হিট করতে পারি জিনিসটা। অ্যান্ড একসময় বলতো না বাবা মা যে বড় হইলে বুঝবি, আসলে বড় হইলে অনেক কিছু বোঝা যায়। 25-এর আমাদের অল্প বয়সে একটা গ্রোথ স্প্রাউট হয়, অর্থাৎ ফিজিক্যালি আমরা অনেক গ্রো করি। তারপর 25, 22, 26 এরকম বয়সে একটা মেন্টাল মানে গ্রোথ স্প্রাউট হয়, অর্থাৎ তুমি সাডেনলি দেখবা যে ও ওয়াও, পৃথিবীতে খালি লজিক না, লজিকের বাইরে অনেক কিছু আছে, অনেক হিউম্যান, অনেক ডাইমেনশনস আছে যেটা তুমি এতদিন অন্ধ ছিলা, হঠাৎ করে তুমি খেয়াল করা শুরু করো যে ওয়াও এত কিছু আছে, এত ইন্ট্রিকেসিস আছে জিনিসটা। তো perhaps that is something that I enjoy. And I guess তোমার প্রতিটা মানুষের লাইফে এরকম একটা দুইটা মানুষ থাকা উচিত যাদের সাথে কনভারসেশনে তুমি ডুবে যেতে পারো। এরকম একটা দুইটা কনভারসেশন পাইলে তখন তুমি বুঝছো ওয়াও এটাও সম্ভব। তখন তুমি খুঁজতে থাকবে কার সাথে এই ধরনের কমিউনিকেশন তুমি করবা, কার সাথে এই আলাপটা করবা। It's not about money, it's not about building something, it's just having those conversations. It's about the সঙ্গ কাটানো। It can be anyone, it can be about anything. এটা কফির উপর আলাপ করতেছো, এমন একটা জিনিস নিয়ে আলাপ করতেছো, it does not even matter, but আলাপ করতেছো। লাস্ট দিন আমি আলাপ করতেছিলাম একজনের সাথে যে আমি চাই যে কমরবন্স, ওই যে বেলস, বড় বড় বেলস একসময় পড়তো মানুষজন, ওইটা ফেরত আনতে।
কেন? কারণ এই জিনিসটা ডিজাইনও জোস হবে, অ্যাট the same time আমরা এখন সেডেন্টারি লাইফস্টাইল কাটাচ্ছি, আমরা প্রায় 20 ঘন্টা না 12-16 ঘন্টা আমরা জাস্ট চেয়ারে বসে কাটাচ্ছি। ম্যাক্সিমাম মানুষের দেখবা এখন কোমর ব্যথা শুরু হচ্ছে, হবেই হবে, এটা কোনো বিকল্প নেই, ফালতু লাইফস্টাইল আমাদের। সো অ্যাটলিস্ট এই জায়গায় যদি আমরা কোমর বন্ধ পড়তাম, ওই বেল্টটা, বড় বেল্টটা আনতাম, অ্যাটলিস্ট অনেকের জন্য স্বাস্থ্যের জন্য বেটার হতো, প্লাস এটা ফ্যাশন একটা আইটেমও হইতো। এটা আলাপ করতেছি না, এইটা তো এমন না যে আমি পাবলিকলি যে আমি আলাপ করতে পারবো যে I want কোমরবন্ধ ব্যাক, <laughs> এমন তো না। বড় বড় বেল্ট এই যে অ্যারব পড়তো যেরকম, প্রিন্স অফ পার্সিয়া যেরকম পড়তো, এটা তো মানে কেমনে বলবো জিনিসটা। But finding those people, non judgmental people যাদের সাথে আলাপ করতে পারে, কিংবা I want cloaks back, ওই যে ক্লোকস পড়তো না যেরকম সুপারম্যানের পিছে যে ওই যে পর্দাটা পড়তো, ব্যাটম্যান যে পরে, I want that back, but not like super hero ফর্মেটে, but rather something that I can wear, like উইন্টারে পড়তে পারি কিংবা এটা পরে আমি চেয়ারে বসতে পারি। ইদানিং কত কম্বল টম্বল বাইর হইছে, ওটার মধ্যে হুডি প্লাস কম্বল বাইর হইছে, আর কত কিছু বের হইছে। বাট আমার কাছে মনে হয় আরে জোস, আগে ক্লোকস কত জোস ছিল, কারণ এই ক্লোকস পরে তারা ঘোড়ায় চড়তো, বিভিন্ন জায়গায় ট্রাভেল করতো, that was very practical একটা ক্লোথ। তো এটা নিয়ে আলাপ করছে অনেকক্ষণ ধরে। তো এরকম আরও অনেক কত র্যান্ডম ট্যানজেন্টে চলে যায়, আলাপ আলাপ করতে যায়। সো ইয়া, মানে এমন না যে আলাপটা interesting, is just you find people যাদের সাথে তুমি আলাপটা করতে পারবা। It's not like the human beings are boring, R it's not like the topics are boring, it's just ওই কানেকশনটা হিট করা, জাস্ট 2 2 4 মিলানো, কারোর সাথে কথা বলে সেই মজা পাচ্ছ। It might be the most random stuff, but কথা বলে মজা পাচ্ছ। ফ্রেন্ডদের সাথে আড্ডা হয় না, একদম perhaps the most unproductive talks are the perhaps the most exciting ones. So I guess try to take an interest in people. মানুষ যদি বোরিং লাগে, do something, দেখো তোমার কনভারসেশন স্কিল বাড়ানো যায় নাকি না, নাকি নতুন মানুষের সাথে মিট করা যায় নাকি না, দেখো কি করা যায় আর কি। Don't glorify মানে সলিটিউড, মানে হ্যাঁ সলিটিউড দরকার আছে কিছু কিছু জায়গায় ইবাদত করার জন্য, একাকী হওয়া দরকার আছে, নিজেকে আলাদা করে রাখা, ডিসকানেক্টেড থাকা, ডিটাচ থাকা, এটা দরকার আছে কিছু কিছু স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের জন্য। এটা খুবই থিন একটা লাইন। কিছু মানুষ হয়তো স্পিরিচুয়াল গ্রোথের জন্য এভাবে ডিটাচড হয়, আর কিছু মানুষ মানুষের সাথে মিশতে পারতেছে না, সোসাইটির সাথে তাল মিলায় চলতে পারতেছে না, তারা নিজেদের বিচ্ছিন্ন করে ফেলছে। If that is the case, second case যদি হয়ে থাকে, develop your communication skill, try to develop a community, কারণ মানুষ লাগবে তোমার। মানুষকে বোরিং বলে সারা জীবন কাটাই দিতে পারবা না। Take an active effort to find people interesting আর কি। So yeah, that's about it. I think that's about it. Yeah.
এখন শীতকাল আসি আসি করছে, বাতাসে খুব সুন্দর একটা গন্ধ, খুবই খুবই সুন্দর। উইন্টার এখনও আসেনি, বাট কি যে সুন্দর গন্ধ, আমার খুব ভালো লাগতেছে। আজকে আমি একটা পোস্ট দিছি, ওই পোস্টটা আমি বলি, যখনই শীতকাল আসে আমার কাছে মনে হয় যে কিছু একটা পরিবর্তন আসতেছে। কেন? কারণ যখন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়তাম, জানুয়ারি ডিসেম্বর অর্থাৎ উইন্টার মানে হচ্ছে আমি ক্লাস 9 শেষ করলাম, হ্যাঁ 10-এ উঠতেছি, সেকেন্ড ইয়ার শেষ করলাম, থার্ড ইয়ারে উঠতেছি, মানে বছর শেষটা, এই উইন্টার মানে হচ্ছে লাইফের নতুন একটা অধ্যায়। কিন্তু আমার তো school college university post graduation গন্ডি পার হয়ে গেছে, এখন আর জীবন জানুয়ারি ডিসেম্বর অনুযায়ী পাল্টায় না, কিন্তু শীত ঠিকই আসে। এবং শীত যখন আসে মাইন্ড আসলে উকি দিতে দিতে থাকে যে আচ্ছা নতুন কোন চ্যাপ্টারটা ওপেন হবে। আমি জানি না, মেবি লাইফ মানে এভরি উইন্টার একটা মানে উইন্টার হচ্ছে লাইফের একটা নতুন ফেজের মতো সবসময় মনে হয়, নতুন চ্যাপ্টার শুরু হলো, নতুন ক্যারেক্টার্স, নতুন activities and everything. So I'm really looking forward to it. এবং এই যে ঘ্রাণটা বাতাসে, আমার কি যে ভালো লাগতেছে, but at the same time আমি এই ঘ্রাণটা নিয়ে অনলাইনে কথা বলতে পারতেছি না, কারণ আমাদের বাতাস টক্সিক। <laughs> আমার যতই ভালো লাগুক না কেন বাতাসটা it's very toxic. বাতাসে জাস্ট বালু ভর্তি। আমি আজকে হাঁটতে বেরিয়েছিলাম বিকালবেলা, আমি ভাবছিলাম যে কি জানি something's off, something's very off. আমি বুঝতেছিলাম যে I am not in my element. পরে খেয়াল করলাম ও আমি বেশ কয়েকদিন ধরে হাঁটতে পারি না, দৌড়াইতে পারি না, সাথে সাথে বেরিয়ে গেছি। এখন আসার পথে যে পরিমাণে ধুলাবালি খাইছি, যদিও আমি বাতাসের স্মেলটা খুব উপভোগ করছি, বাট আমার লাংসের উপর দিয়ে সেই টর্চার গেছে। একটা সাহারা মরুভূমি অ্যাটলিস্ট প্রথম 1 মিলিমিটার স্তর মনে হয় ওটার উপর জমে গেছে। Whatever the case that is. So yeah, really actively enjoying the winter. এবং রোদটা যে কি সুন্দর, and I want to thank Allah for this, যে আমি রোদটা এনজয় করি। অনেক মানুষ রোদ এনজয় করে না, দে আর লস। বাট আমি সকালবেলা মনে করি উইন্টার সকালে উঠি, সব কিছু চুপচাপ। উইন্টার তো খুব শান্তশিষ্ট থাকে, তাই না? ওটা খুব ভালো লাগে। বিকালবেলা রোদটা একভাবে হিট করে। উইন্টার আবার ডিফারেন্ট ডিফারেন্ট বাসায় কিন্তু দেখবে একটা অ্যাঙ্গেলটা চেঞ্জ হয়, কোন দিক দিয়ে রোদটা আসতেছে। That is something I really enjoy. It's just খুব দ্রুত তোমার সন্ধ্যা হয়ে যায়, মনে করো 5টা 15-র মধ্যে সন্ধ্যা হয়ে যায়। তো মাঝে মাঝে বাসায় আসতে আসতে সূর্য ডুবে যায়। That I find very depressing, but then again I am enjoying. আল্লাহর রহমতে অনেকগুলো অপরচুনিটি আমার হাতে আসছে এখন। There is so much to do and I just hope I am productive. আমি জাস্ট স্ল্যাক অফ যেন না করি। With that being said, thank you so much for listening. ভালো থাকিও, সুস্থ থাকিও। I love you so much. May Allah bless your soul. এবং আমার জন্য দোয়া করো যেন, আচ্ছা কি চাই আমি একটু চিন্তা করি, আমাকে একটু সময় দাও, আমি একটু চিন্তা করি কি চাই আমি। ডিরেক্ট টাকা পয়সা তো চাওয়া যায় না, আবার what if টাকা পয়সা আমাকে আবার উল্টা পথে নিয়ে যায়। আমি না আল্লাহ এই জিনিসটা যে কয়বার আমাকে শিখাইছে, মানে আমি তো আসলে আল্লাহর মানে কোন জিনিস কি উদ্দেশ্য হয় এটা তো আমার উপর ওহী নাজিল হয় না, আমি তো নবী না, সো আমি জানি না not necessarily. But একটা কমন থিম আমি বারবার বুঝছি লাইফে, সেটা হচ্ছে যে be very careful what you ask. তুমি যা চাইতে পারো যা পাইতে পারো, কিন্তু not necessary সব জিনিস তোমাকে হ্যাপি করবে।
এইটার জানার প্রজ্ঞা আসলে মানুষের কাছে নাই, কারণ আমরা ভবিষ্যৎ জানি না। তাই মাঝে মাঝে খুব ইচ্ছা করে যে আল্লাহ আমাকে মানে সেই পরিমাণে ব্লেসিং দাও যেন সবাই খাওয়ায় দাওয়ায় একদম সোসাইটি ডেভেলপ করে ফাড়াই দিতে পারি। তারপর মনে করো কক্সবাজার ঘোড়ায় চড়ে সমুদ্র পিঠে দাবড়ায় বেড়াবো, এরকম কিছুটা অবস্থা হবে। সো মাঝে মাঝে খুব ইচ্ছা হয় যে আল্লাহ গিভ মি ভাস্ট, যেরকম আজকে, আচ্ছা দুষ্টামি কথা কি বলি, আমি জানি এটা সত্যি নাকি না, বাট বলছে যে কিছু কিছু দোয়া পূরণ হয়, কিছু কিছু দোয়া দেরি করে হয়, আর কিছু কিছু দোয়া বিকল্প উপায়ে আরও ভালো জিনিস দিয়ে রিপ্লেস করা হয়। তখন আমি ভাবলাম যে আমি যদি দুনিয়ার পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে পুরো ইউনিভার্সের সম্পূর্ণ সোনা চাই, সম্পূর্ণ ডায়মন্ডস চাই, এবং সেটা যদি এই জন্মে না পাই, মানে মানে বেঁচে থাকা অবস্থায় না পাই, মেবি তার চেয়ে বেটার কিছু পাবো আখিরাতে। বাট then again আমি এই ধরনের কেন, এটা কি আসলে দুষ্টু চিন্তা আমি জানি না, বাট I don't know, মানে এমন না যে আল্লাহ তো সবসময় যে রুড এমন তো না, মানে আল্লাহর সাথে তো মানে is our guardian, এমন না যে everything is very serious. Take your soul very seriously, but I don't think everything has to be taken seriously. So আমি ওইভাবে চিন্তা করতেছিলাম, আমি জানি না, যে জাস্ট শেয়ার করলাম আর কি। আল্লাহর কাছে যদি চাই কি চাবো, তো আপাতত কি চাওয়া যায়, আচ্ছা ঠিক আছে আমার জন্য দোয়া করো সো that আমার রিজিক এবং বারাকা যেন অনেক ফোল্ড ইনক্রিজ করে, ঠিক আছে, আপাতত এটা আমার জন্য দোয়া করো। অনেক সময় মনে হয়েছে ডিরেক্ট তো আল্লাহর কাছে কেমনে চাই যে আল্লাহ অনেক টাকা পয়সা দাও, এটা কেমনে চাই জিনিসটা, একে তো আল্লাহ দিছে অনেক রিজিক, এটা আবার বেশি চাইলে আমার মনে হচ্ছে খুবই আনগ্রেটফুল মনে হয় নিজেকে, যে আল্লাহ তো দিছেই, মানে অভাব তো নাই আল্লাহর রহমতে, তারপরে কেন চাইতেছি, মনে হয় ওইটাই লোভ। বা অ্যাট the same time যে তখন আমি একটা কায়দা করি যে আল্লাহ আমাকে এমনভাবে ব্লেসিং দাও যেন আমি মানুষের জন্য অনেক অর্থ ব্যয় করতে পারি, বাট আল্লাহ তো আসলে নিয়ত জানে যে <laughs> আমি কেন চাচ্ছি। যাই হোক, আল্লাহর কাছে তো লুকানো কিছু নাই, বাট চাইতে হলে হ্যাঁ, that is what I am asking for, grant me vast amount of wealth that is beneficial for everyone আর কি। So yeah, that's about it. Thank you so much. ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।